ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না।
টুনির মা গান শুনেছে কিন্তু শিল্পীকে চেনে না হয়তো অনেকেই। টুনির মা খ্যাত এই গানের গায়কের নাম প্রমিত কুমার।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ।
এক যুগ আগের গাওয়া একটিমাত্র গান দিয়েই দর্শক মনে জায়গা করে নেন এই প্রমিত। পরবর্তী সময়ে ভাইরাল হওয়া এই গানে শিল্পীদের দেশ বিদেশে করেছেন অসংখ্য স্টেজ শো। এখনও সমান তালে গান করে যাচ্ছেন তিনি।
বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়।
এক সাক্ষাৎকারে প্রমিত বলেন, সবাই এখনও টুনির মা গান দিয়েই চেনেন আমাকে। গানটি আমাকে দুই হাজার নয় সাল থেকে এখন অনেক কিছু দিয়ে যাচ্ছে। গানটি কিন্তু আমার লেখা ও সুর করা, অথচ তখন এই গানটি চলবে না বলে অনেকে বলেছিল।
ভাই ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই।
গত বছর ভারতে কোনো স্টেজ শো করেনি প্রমিত। এর আগে ডিসেম্বরে কেরালায় গিয়েছিলেন দুবার। তবে পূজার সময় কলকাতা আসামে যাওয়ার কথা রয়েছে তার।
কোমরটা হেলিয়া দুলিয়া হাঁটে দেখো ধীরে ধীরে ধীরে।
আসলে টুনির মা প্রকাশের পর থেকেই দর্শকের অনেক প্রশংসা ও ভালোবাসা পেয়েছেন তিনি। একজন শিল্পীর জন্য এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মৌলা।
তুমুল জনপ্রিয় এই শিল্পীর উল্লেখযোগ্য গানগুলোর মধ্যে রয়েছে টুনির মা, বউ আমার চেয়ারম্যান ও অন্তরা, এত কষ্ট বুকের ভেতর, কলেজে পড়ে এক মাইয়া ও দুলাভাই দুলাভাই ইত্যাদি।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
প্রায় বারো দিন আগে সাধু বাবা নতুন একটা তাবিজ দেন শিরোনামে একটি গান প্রকাশিত হয়েছে তার। সামনে বেশ কিছু মৌলিক গান নিয়ে আসছেন বলে জানিয়েছেন গুণী এই শিল্পী।
sadhu baba sadhu baba নতুন একখান তাবিজ দেন, পুরান তাবিজ কাজ করে নাই বউটা চেয়ারম্যান।
Hasibul Hossain Arnab, news twenty one, entertainment desk.
পুরান তাবিজ কাজ করে নাই বউটা চেয়ারম্যান।